কৃষি কৌশল অনুষ্ঠানে আমাদের আজকের বিষয় গরু মোটা তাজা করার পদ্ধতি। ইউরিয়া সার বিছালি অথবা খড়ের সাথে মিশিয়ে নিয়মমাফিক গরুকে খাওয়ালে গরু খুব সহজেই মোটা তাজা হয় এবং খামারি সেই গরুটি ভালো দামে বাজারে বিক্রি করতে পারেন। তাই অল্প সময়ে স্বল্প পুঁজিতে আয়ের উৎস কিংবা কর্মের সংস্থান হতে পারে এই ব্যবস্থায়। খড়ের সাথে ইউরিয়া মিশ্রণ, গরু নির্বাচন এবং খাওয়ানোর পদ্ধতি নিয়েই আমাদের আজকের অনুষ্ঠান।
ইউরিয়া গাছে দেওয়ার বা জমিতে ব্যবহার করার সার হিসেবেই আমাদের সকলের কাছেই পরিচিত, কিন্তু বর্তমানে এ ধারণা কিছুটা পাল্টে গিয়েছে। ইউরিয়া সার গবাদি পশুর খাবার হিসাবেও ব্যবহার করা যায়। গাছে সার ব্যবহার করলে গাছ যেমন সতেজ এবং তরতাজা হয়, গবাদি পশুকেও ইউরিয়া খাওয়ালে গবাদি পশুর স্বাস্থ্য দ্রুত ভালো হয়। তবে আপনারা এই ভুল কেউ করবেন না, সেটের সামনে যারা বসে আছেন বা ক্লাসে যারা আছো, যে সরাসরি মানুষ যদি ইউরিয়া খায় তাহলে মানুষের স্বাস্থ্য ভালো হবে কিনা। গবাদি পশুকে খাওয়ালে গবাদি পশুর স্বাস্থ্য ভালো হবে, কিন্তু মানুষ গবাদি পশুর মাংস খেয়ে স্বাস্থ্য ভালো হবে, কিন্তু ইউরিয়া খেলে মানুষের স্বাস্থ্যের কোনো উন্নতি ঘটবে না। আমরা আজকে তাত্ত্বিক এবং ব্যবহারিক ক্লাসে ইউরিয়া দিয়ে কিভাবে গরু মোটা তাজাকরণ করা যাবে এটা তাত্ত্বিক ক্লাসে আলোচনা করব এবং আলোচনার পরপরই এটা ব্যবহারিকে আমরা দেখতে পাবো। ইউরিয়া যদি গবাদি পশুর খাবারে আমরা ব্যবহার করতে যাই তাহলে কতগুলো পর্যায়ক্রমিক ধাপ আমাদেরকে অবলম্বন করতে হবে। সেই ধাপগুলো আমরা এখন দেখছি যে কোন কোন ধাপে আমরা গবাদি পশুকে ইউরিয়া খাওয়াতে হলে কোন জিনিসগুলো প্রথমে বিবেচনা করব।
প্রথমে গবাদি পশুর বয়সটা জেনে নিতে হবে, কোন গরুকে আমরা ইউরিয়া খাওয়াতে পারবো। যে সকল গরুর বয়স এক বছরের ঊর্ধ্বে এমন ধরনের যে কোনো গরুকেই আমরা ইউরিয়া খাওয়াতে পারবো। তবে মোটা তাজাকরণের জন্য দেড় থেকে আড়াই বছরের গরু সবচাইতে ভালো হয়। এখানে একটি কথা বলা হয়নি, গরু যখন বয়স হিসেবে নির্বাচিত করা হয়ে যাবে তখন মোটা তাজাকরণের জন্য আরেকটি বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে চামড়াটা টেনে দেখতে হবে যে চামড়াটা ঢিলা অথবা পাতলা কিনা। যদি গায়ের চামড়া ঢিলা বা পাতলা থাকে তাহলে সে ধরনের গরু অতি দ্রুত স্বাস্থ্য ভালো হবে। যখন গরু নির্বাচিত করা হয়ে যাবে তখন দ্বিতীয় পর্যায়ে আমরা চলে আসব। পরজীবী মুক্ত করতে হবে এবং গায়ে যদি কোনো ক্ষত থাকে বা ঘা থাকে তাহলে তার চিকিৎসা করে নিতে হবে। শরীরে যদি কোনো ক্ষত থাকে তাহলে সেই জায়গাটি অ্যান্টিসেপটিক ক্রিম দিয়ে বা ডেটল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করতে হবে পানি দিয়ে। তারপরে একটা শুকনা ন্যাকড়া দিয়ে ঘাটাকে মুছে ফেলতে হবে। মুছে ফেলার পরে প্রয়োজন অনুযায়ী মলম লাগাতে হবে। প্রয়োজন অনুযায়ী মলম এজন্য লাগাতে হবে, অর্থাৎ যদি ঘা জাতীয় হয়ে থাকে তাহলে অ্যান্টিসেপটিক ক্রিম লাগাতে হবে, খুজলি অথবা পাচড়া হলে তাহলে তার নির্দিষ্ট মলম সেখানে প্রয়োগ করতে হবে। এগুলো আমরা ব্যবহারিক ক্লাসে দেখব। তারপরে বাহ্যিক পরজীবী যদি থাকে তাহলে সেগুলোকে মুক্ত করার ব্যবস্থা করতে হবে। বাহ্যিক পরজীবী বলতে আমরা বুঝি শরীরে কোনো উকুন অথবা আঠালি আছে কিনা। যদি শরীরে উকুন অথবা আঠালি থাকে তাহলে উকুন মারার ঔষধ বা আঠালি মারার ঔষধ, যেগুলোকে বলা হয় অ্যাসান্টল বা নিউসিডাল পাউডার, সেগুলো ব্যবহার করে উকুন বা আঠালি দূর করতে হবে। উকুন বা আঠালি দূর করার দু থেকে তিন দিন পরে আভ্যন্তরীণ পরজীবী মুক্ত করতে হবে। আভ্যন্তরীণ পরজীবী বলতে বোঝা যায় গোলকৃমি এবং পাতাকৃমি যেটাকে বলা হয়ে থাকে এগুলো। গোলকৃমি যদি আমরা দূর করতে চাই তাহলে নেমাফেক্স পাউডার, নেমাফেক্স পাউডার না পাওয়া গেলে নেমাফেক্স বড়ি, কোপেন পাউডার বা রিন্টাল পাউডার গোলকৃমি দূর করার জন্য ব্যবহার করা যেতে পারে। গোলকৃমি দূর করা হয়ে গেলে পাতাকৃমি দূর করার ঔষধ অথবা ইনজেকশন প্রয়োগ করতে হবে। কলিজা কৃমি বা পাতা কৃমি গরুর স্বাস্থ্য অত্যন্ত খারাপ করে থাকে এবং এটা আমাদের দেশে প্রায় প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দেখা যায় এবং যেটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। কলিজা কৃমি দূর করার জন্য চামড়ার নিচে ট্রোডাক্স ইনজেকশন প্রয়োগ করা যেতে পারে। যদি প্রাপ্তবয়স্ক বা গরুর আকার যদি বড় হয় তাহলে মাত্রা হলো দুই থেকে তিন সিসি এবং মোটা তাজাকরণের জন্য আমরা সাধারণত অল্প বয়সের গরু নিয়ে থাকি, সেজন্য ইনজেকশনের মাত্রা আমরা ব্যবহার করব এক থেকে দুই সিসি। যখন ট্রোডাক্স পাউডার ট্রোডাক্স ইনজেকশন না পাওয়া যাবে তখন আমরা ফেসেনেক্স বড়ি খাওয়াতে পারি, এতেও পাতাকৃমি দূর করা যায়। এবং এই ঔষধ লাগানোর পরে তিন থেকে চার দিন পর আমরা ইউরিয়া মিশ্রিত খাবার খাওয়ানো শুরু করতে পারবো।
ইউরিয়া মিশানো খাবার যখন আমরা খাওয়াবো তখন আমরা আগে জেনে নেই যে কোন কোন পদ্ধতিতে গবাদি পশুকে আমরা ইউরিয়া খাওয়াতে পারবো। ইউরিয়া খাওয়ানোর সাধারণ সাধারণত তিনটি পদ্ধতি রয়েছে। ইউরিয়া প্রক্রিয়াজাত খড়ের মাধ্যমে আমরা গবাদি পশুকে খাওয়াতে পারি, দানাদার অথবা যে কোনো খাবারের সাথে ইউরিয়া মিশিয়ে গবাদি পশুকে খাওয়ানো যেতে পারে এবং ইউরিয়া মোলাসেস ব্লকের মাধ্যমেও গবাদি পশুকে ইউরিয়া খাওয়ানো যেতে পারে। তবে ইউরিয়া প্রক্রিয়াজাত খড়ের মাধ্যমে ইউরিয়া খাওয়ানোটা সবচেয়ে নিরাপদ এবং উপযোগী এবং এটা সকলের কাছে বহুল পরিচিত। এজন্য টিভিতে অথবা রেডিওতে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় ইউরিয়া প্রক্রিয়াজাত খাবার কিভাবে গরুকে খাওয়াতে হবে, কেমন করে খড় প্রক্রিয়াজাতকরণ করা হবে এটা দেখানো হয়েছে। দানাদার খাবারের সাথে বা অন্য যে কোনো খাবার যেমন খড়ের সাথে আমরা সরাসরি মিশাতে পারি। তবে এই পদ্ধতিতে যদি কোনো প্রশিক্ষণ না থাকে তাহলে অনেক ঝুঁকি আসতে পারে অথবা বিষক্রিয়া দেখা দিতে পারে। সেজন্য এই পদ্ধতিটা বর্তমানে যাদের প্রশিক্ষণ নেই তাদের জন্য ব্যবহারের উপযোগী হবে না। ইউরিয়া মোলাসেস ব্লকের মাধ্যমে গবাদি পশুকে ইউরিয়া খাওয়ানো যায়, এটাও অনেক কম ঝুঁকিপূর্ণ। তবে এই খাবারটি সকলের হাতের নাগালের কাছে নেই বলে আমরা বর্তমানে ইউরিয়া প্রক্রিয়াজাত খড়ের মাধ্যমে গবাদি পশুকে মোটা তাজাকরণ করব অথবা ক্লাসে আমরা এখনই দেখতে পাবো এটা। প্রক্রিয়াজাত খড়ের মাধ্যমে আমরা যদি গবাদি পশুকে ইউরিয়া খাওয়াই তাহলে প্রথমে জেনে নেই কিভাবে খড়কে প্রক্রিয়াজাতকরণ করব। প্রক্রিয়াজাত করার অনুপাত হচ্ছে দশ is to দশ is to half, অর্থাৎ দশ কেজি খড়, দশ লিটার পানি এবং পাঁচশো গ্রাম ইউরিয়া। অনুপাত অনুযায়ী ইউরিয়া নিয়ে পানিতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খড়গুলোকে ছোট ছোট করে কেটে এক জায়গায় সুন্দর করে বিছিয়ে ইউরিয়া মিশ্রিত পানি ছিটিয়ে ছিটিয়ে খড়ের সাথে মিশাতে হবে। তারপর একটি বাঁশের ডোল, পলিথিনের বস্তা, মাটির গর্ত কিংবা কনক্রিটের হাউস যেখানেই রাখা হোক না কেন সাত থেকে দশ দিন সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় রাখতে হবে। এরপরে এই খড়গুলোকে বের করে রোদ্রে খুব ভালো করে শুকাতে হবে এবং তারপর নিয়ম অনুযায়ী গবাদি পশুকে খাওয়াতে হবে। প্রক্রিয়াজাত খড় খাওয়ানোর নিয়ম হলো, প্রথম দিন এই খাবারটা যদি গবাদি পশু খেতে না চায় তাহলে আধাসের পরিমাণ প্রক্রিয়াজাত খড় অন্য স্বাভাবিক খড়ের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। পরদিন প্রক্রিয়াজাত খড়ের পরিমাণ বাড়াতে হবে এবং স্বাভাবিক খড়ের পরিমাণ কমাতে হবে। এভাবে ধীরে ধীরে প্রক্রিয়াজাত খড়ের পরিমাণ বাড়াবো এবং স্বাভাবিক খড়ের পরিমাণ আমরা কমিয়ে ফেলবো। যখন গরুটা সম্পূর্ণ অভ্যস্ত হয়ে যায় তখন তার চাহিদা অনুযায়ী প্রক্রিয়াজাত খড় খেতে পারে। আগে ধারণা ছিল যে প্রক্রিয়াজাত খড় দু থেকে আড়াই কেজির বেশি খাওয়ানো যায় না। তবে বিভিন্ন সময় আমাদের দেশে অথবা পার্শ্ববর্তী দেশ ভারতে পরীক্ষা করে দেখা গিয়েছে যে যদি গবাদি পশু ইউরিয়া খেয়ে অভ্যস্ত হয়ে থাকে তাহলে প্রক্রিয়াজাত খড় তার চাহিদা চাহিদা অনুযায়ী খেতে পারে। তবে মাত্রাটা সবসময় খেয়াল করবেন আপনারা, গবাদি পশুর আকারের উপর নির্ভর করে প্রক্রিয়াজাত খড়ের পরিমাণ বাড়াতে অথবা কমাতে হবে। এখন আমরা প্রক্রিয়াজাত খড় ব্যবহার করে গবাদি পশুর একটি দৈনন্দিন খাদ্য তালিকা আপনাদের সামনে তুলে ধরছি।
প্রক্রিয়াজাত খড় আড়াই কেজি থেকে তিন কেজি নিয়ম অনুযায়ী বলা হয়েছে, অর্থাৎ আমরা প্রথমে আলোচনা করেছি কিভাবে প্রক্রিয়াজাত খড় খাওয়াবো। কাঁচা ঘাস নিব তিন কেজি বা ইচ্ছা অনুযায়ী। মোটা তাজাকরণের গরুকে সবসময় খেয়াল রাখতে হবে প্রক্রিয়াজাত খড় অথবা কাঁচা ঘাস কখনোই তাকে কম দেওয়া যাবে না, সে যত খেতে চাইবে তত তাকে দিতে হবে। দানাদার খাদ্যের মিশ্রণ দুই থেকে তিন কেজি, চিটাগুড় আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম বা প্রয়োজন পড়লে তার চাইতে বেশি পাঁচশো গ্রাম পর্যন্ত ব্যবহার করা যায়। খাদ্য লবণ ব্যবহার করতে হবে পঁয়ত্রিশ গ্রাম। দানাদার খাবারের সাথে চিটাগুড় এবং খাদ্য লবণ একত্রে মিশিয়ে ঠিক দুটো ভাগে ভাগ করে নিতে হবে এবং দিনে দুবার দিতে হবে। আরেকটা জিনিস, যখন আমরা প্রক্রিয়াজাত খড় গবাদি পশুকে খাওয়াবো তখন গ্রীষ্মকালে গবাদি পশুকে দিনে দুইবার গোসল করিয়ে নিতে হবে এবং গোসলের পরপরই তাকে খাবার দিতে হবে, কারণ এ সময় খাদ্য গ্রহণ ক্ষমতা বেড়ে যায় এবং খাবার হজম করার ক্ষমতাও বাড়ে। এখন আমরা যে দানাদার খাবারের মিশ্রণটা ব্যবহার করব তাতে কোন খাদ্য উপকরণগুলো নিব সেটা আলোচনা করছি। চালের গুঁড়া নিব চার কেজি, গমের ভুসি চার কেজি, যে কোনো ডালের ভুসি এক কেজি, তিলের খোল এক কেজি। এই ধরনের একটা দশ কেজি মিশ্রণ তৈরি করে সেখান থেকে দু থেকে তিন কেজি পরিমাণ আমরা দানাদার খাবারের মিশ্রণ হিসাবে গবাদি পশুর খাদ্যে ব্যবহার করতে পারি। যদি ইউরিয়া প্রক্রিয়াজাত খড় খাওয়ানোর সময় কোনো অসুবিধা দেখা দেয় তাহলে ইউরিয়া খাওয়ানোর সাথে সাথে বন্ধ করতে হবে। বিষক্রিয়া দেখা দিতে পারে যদি কোনো ক্ষেত্রে দেখা দেয়, অর্থাৎ গরুর মুখ থেকে যদি লালা ঝরে, তাপমাত্রা স্বাভাবিকের চাইতে কম হয়ে যায়, তাহলে ইউরিয়া খাওয়ানো খড় বন্ধ করে দিয়ে ওই গরুটিকে ভিনেগার পানির সাথে গুলে খাওয়াতে হবে অথবা তেঁতুল গোলা পানি তাকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। এবং ইউরিয়া খাওয়ানোর প্রথম সপ্তাহে খেয়াল রাখতে হবে গবাদি পশুকে ঠান্ডা ছায়াযুক্ত স্থানে বেঁধে রাখতে হবে। যদি হঠাৎ করে কোনো গরু এমনিতে অসুস্থ হয়ে পড়ে তাহলেও তাকে ইউরিয়া খাওয়ানো বন্ধ করতে হবে। এমনকি যদি দীর্ঘদিন রোগে ভুগে অর্থাৎ খুব দুর্বল হয়ে যায় তাহলে পুনরায় সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় না ফিরে আসা পর্যন্ত ইউরিয়া খাওয়ানো বন্ধ রাখতে হবে। আমরা এতক্ষণ তাত্ত্বিক ক্লাসে যে আলোচনাগুলো করলাম, এখন আমরা ব্যবহারিক ক্লাসে দেখব কিভাবে খড় প্রক্রিয়াজাতকরণ করব, কেমন করে গরুকে কৃমির ওষুধ খাওয়াতে হবে, এই বিষয়গুলো আমরা বিস্তারিতভাবে ব্যবহারিক ক্লাসে দেখব। মোটা তাজাকরণের জন্য ব্যবহারিক ক্লাসে আমরা বলেছিলাম যে বয়সটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে, অর্থাৎ মোটা তাজাকরণের বয়স হবে দেড় বছর থেকে আড়াই বছর বয়সের গরু। গরুকে চেনার উপায় হচ্ছে নিচের পাটির দাঁত দেখে আমরা বয়স নির্ধারণ করতে পারি। যখন দেখব যে নিচের পাটির সামনের দুটো দাঁত নেই তখন বুঝতে হবে এই গরুটার বয়স এক বছরের উপরে। এবং যখন দেখা যাবে যে চারটি দাঁতই চলে গেছে নিচের পাটির, তাহলে সামনের দিকে, তাহলে বুঝতে হবে যে তার বয়স দেড় বছর হয়েছে। এবং যখন নিচের পাটিতে পুনরায় দুটো দাঁত উঠবে, অর্থাৎ মানুষ অনেকেই বলে থাকে দু দাঁতের গরু, তাহলে বুঝতে হবে যে সেই গরুটার বয়স দু বছর হয়েছে। এবং যখন দেখা যাবে যে নিচের পাটের ঠিক মধ্যভাগে চারটি দাঁত উঠে গেছে, তখন বুঝতে হবে যে তার বয়স তিন বছর। বয়স যখন নির্ণয় করা হয়ে গেল তখন দেখতে হবে যে গবাদি পশুর আকার আকৃতি কেমন এবং গায়ের চামড়াটা কেমন। এই গরুটাকে আমরা দেখতে পাবো যে গায়ের চামড়া হবে ঢিলা এবং পাতলা। যে সকল গরুর চামড়া ঢিলা এবং পাতলা সেগুলো অত্যন্ত দ্রুত মোটা হয় এবং এই গরুটা ক্রস ব্রিডের গরু দেখে এটা মানে দ্রুত মোটা তাজা হবে। তবে অনেকেই এটা মনে করবেন না যে শুধু ক্রস ব্রিডের গরু দিয়ে গরু মোটা তাজাকরণ করা হয়। আমাদের দেশীয় আকৃতির গরু যার চামড়া ঢিলা এবং পাতলা সেগুলোকেও মোটা তাজাকরণ করা যায়, অথবা কাজের অকেজো হালের বলদ যেগুলো হয়ে গেছে, যেগুলোর বয়স অনেক বেশি অর্থাৎ চার পাঁচ বছর হয়ে গেছে, যা দিয়ে কোনো কাজ হচ্ছে না, সেগুলো গরুকে আমরা মোটা তাজাকরণ করতে পারি। তবে এক্ষেত্রে তাদের শারীরিক বৃদ্ধি একটু কম হবে, কিন্তু কাজের অনুপযুক্ত বলে তাদেরকে খাবার তুলনামূলকভাবে এই বয়সে গরুকে যা খাওয়াবো তার চাইতে একটু কম দিব, কিন্তু তাদেরকে খাওয়াবো ঠিকই, সেগুলোকেও আমরা মোটা তাজার জন্য ব্যবহার করব অল্প খরচে বেশি লাভ পাওয়ার জন্য। দাঁত দেখে বয়স নির্ণয় করা ছাড়াও শিং দেখেও গরুর বয়স নির্ণয় করা যায়। যখন দেখা যাবে যে গরুর শিংয়ের মধ্যে একটা রিং হয়েছে তখন বুঝতে হবে এক বছর, যখন দুটা রিং হবে তখন দু বছর। এভাবে রিংয়ের সংখ্যা গরুর শিংয়ের মধ্যে যত বাড়বে গরুর বয়স তা দেখে নির্ণয় করা যাবে। প্রতিটি শিং প্রতিটি রিংয়ের জন্য শিংয়ের মধ্যে এক বছর করে ধরা হবে। যেহেতু সব গরুর শিং থাকে না, সেহেতু আমরা দাঁত দেখেও গরুর বয়স নির্ণয় করতে পারি। গরু নির্বাচন করা হয়ে গেলে উকুন আঠালি মারার ওষুধ গরুর গায়ে প্রয়োগ করতে হবে। উকুন আঠালি মারার ওষুধ নিউসিডল বা অ্যাসান্টল পাউডার ব্যবহার করা যেতে পারে। নিউসিডল বা অ্যাসান্টল পাউডার আড়াই চা চামচ দশ লিটার পানিতে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলানোর পর গরুর মুখ ভালো করে বাঁধতে হবে এবং মুখমণ্ডল বাদ দিয়ে সমস্ত গায়ে একটা ন্যাকড়ার সাহায্যে ভালো করে মুছে মুছে লাগাতে হবে। উকুন মারার ওষুধ লাগানো যখন শেষ হয়ে যাবে তখন গরুটিকে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে গাটা পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে এবং ধুয়ে ফেলার পর ওই জায়গা থেকে গরুটিকে সরিয়ে ফেলতে হবে, অর্থাৎ পানিটা যেন সে মুখে না দিয়ে খায়, কারণ উকুন মারার ওষুধের মধ্যে বিষ থাকে বলে সেটা গরুর জন্য বিষক্রিয়া আনতে পারে। এবং ওষুধ যখন লাগানো হবে তখন খেয়াল করতে হবে যে চামড়ার মধ্যে কোনো কোনো ক্ষত আছে কিনা। যদি ক্ষত থাকে তাহলে ক্ষত জায়গাটি বাদ দিয়ে সমস্ত জায়গায় ওষুধ লাগাতে হবে। খেয়াল রাখতে হবে ক্ষত জায়গায় যেন কোনোভাবেই উকুন মারার ওষুধ না লাগানো হয়। উকুন দূর করার তিন থেকে চার দিন পরে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। প্রথমে গোল কৃমির ওষুধ খাওয়াতে হবে। গোল কৃমির ওষুধ বাজারে যেটা পাওয়া যায় নিমাফেক্স পাউডার অথবা নিমাফেক্স বড়ি, রিন্টাল পাউডার অথবা রিন্টাল বড়ি অথবা কোপেন পাউডার। নিমাফেক্স বড়ি যদি খাওয়ানো হয় তাহলে বড় এক আকৃতির একটা গরুর জন্য তিনটা বড়ি খাওয়াতে হবে এবং যদি পাউডার খাওয়ানো হয় তাহলে বড় আকৃতির একটা গরুর জন্য এক প্যাকেট পাউডার পানিতে গুলিয়ে ব্যবহার করতে হবে। আর এ ধরনের একটা মাঝারি আকৃতির গরুর জন্য নিমাফেক্স বড়ি দুটা বড়ি ব্যবহার করলেই চলবে, অথবা এর চেয়ে ছোট বাছুরের জন্য দুটা বড়ি ব্যবহার করতে হবে। ওষুধ গরুকে খাওয়াবেন কিভাবে?
কিছু কলা পাতা নেবেন, কলা পাতার মধ্যে বড়িটা প্রথমে রাখবেন। বড়ি রাখা হয়ে গেলে কলা পাতাটা মুড়ে দিবেন। মুড়ে হাত দিয়ে গরুর মুখের মধ্যে কলা পাতা সহ বড়িটাকে ঢুকিয়ে দিতে হবে। এভাবেই সহজে গবাদি পশু ওষুধগুলো খেয়ে ফেলবে। গোল কৃমির ওষুধ খাওয়ানোর তিন থেকে চার দিন পরে ট্রোডাক্স ইনজেকশন গরুর গলার চামড়ার নিচে দিতে হবে কলিজা কৃমি বা পাতা কৃমি দূর করার জন্য। যদি ট্রোডাক্স ইনজেকশন না পাওয়া যায় তাহলে ফেসিনেক্স বড়ি খাওয়াতে হবে। একটি গরুর জন্য একটি ফেসিনেক্স বড়ি খাওয়াতে হবে এবং এই ফেসিনেক্স বড়িতে কলিজা কৃমি দূর হয়ে যাবে। তারপরে ইউরিয়া মিশানো খাবার তিন থেকে চার দিন পরে শুরু করতে হবে। ইউরিয়া মিশানো খাবার শুরু করার পরেও পনেরো দিন অথবা সাত দিন পরে পুনরায় নেমাফেক্স বড়ি আগের নিয়মে খাওয়ানো যাবে এবং পুনরায় ফেসিনেক্স বড়িও খাওয়াতে হবে। এই সময় ইউরিয়াজাত খাবার খাওয়ানো বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আমরা এতক্ষণ দেখলাম কিভাবে উকুন আঠালি দূর করা হয় এবং কিভাবে কৃমির ওষুধ খাওয়ানো হয়। উকুন আঠালি এবং কৃমির ওষুধ খাওয়ানোর পর তিন থেকে চার দিন পর আমরা ইউরিয়া মিশ্রিত প্রক্রিয়াজাত খড় গবাদি পশুকে খাওয়াতে পারি। এখন আমরা দেখব কিভাবে খড় প্রক্রিয়াজাতকরণ করা হয়। খড় প্রক্রিয়াজাত করার অনুপাত হচ্ছে দশ কেজি খড়, দশ লিটার পানি এবং পাঁচশো গ্রাম ইউরিয়া। এখন যদি ধরে নেওয়া হয় যে প্রতিটি গরুকে আমরা দিনে দু কেজি পরিমাণ প্রক্রিয়াজাত খড় খাওয়াই, তাহলে যদি কোনো খামারির দশটি গরু থাকে তাহলে সে প্রতিদিন খাওয়াবে বিশ কেজি খড় এবং এক মাসে যদি হিসাব করি তাহলে মোট ছশো কেজি খড়ের প্রয়োজন পড়বে। এবং এই ছশো কেজি খড়ের মধ্যে পানি মিশাতে হবে দশ কেজি খড়ের সাথে দশ লিটার, কাজে ছশো কেজি খড়ের সাথে ছশো লিটার পানি মিশাতে হবে। এবং ইউরিয়া মিশানোর অনুপাত হচ্ছে প্রতি দশ কেজি খড়ের সাথে দশ লিটার পানি এবং পাঁচশো গ্রাম ইউরিয়া। কাজেই ইউরিয়া আমরা মিশাবো ছশো কেজির জন্য, ছশো কেজির জন্য ইউরিয়া মিশাতে হবে তিরিশ কেজি। অর্থাৎ তিরিশ কেজি যদি মিশাই তাহলে এই হিসাবটা হবে তিরিশ ভাগ দশ গুণ ছশো, তাহলে বের হয়ে আসবে ছশো কেজি খড়ের মধ্যে আমরা কতটুকু ইউরিয়া মিশাবো। এখন আপনি আপনার প্রয়োজন অনুযায়ী খড়কে প্রক্রিয়াজাত করে নিতে পারেন, তবে আমাদের মাত্রা ধরতে হবে দশ কেজি খড়, দশ লিটার পানি এবং পাঁচশো গ্রাম ইউরিয়া। পাঁচশো গ্রাম ইউরিয়া দশ লিটার পানির সাথে খুব ভালোভাবে মিশি ভালো করে মিশাতে হবে। মিশানোর পর খড়গুলোকে ছোট ছোট করে কাটতে হবে, কেটে একটা পরিষ্কার জায়গায় বিছাতে হবে। বিছানোর পর ওই ইউরিয়া মিশ্রিত পানি বাগানে পানি দেওয়ার যে ঝাঁঝরা ব্যবহার করা হয় সেই ঝাঁঝরার সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া যেতে পারে, অথবা কোনো একটা মগ বা পাত্রের মধ্যে নিয়ে হাত দিয়ে ছিটিয়েও মিশানো যায়।
মিশানোর সময় খেয়াল রাখতে হবে প্রত্যেকটি খড়ের সাথে যেন পানি মিশ্রিত ইউরিয়া খুব ভালো করে মিশে যায়। যখন ইউরিয়া, খড় এবং পানি খুব ভালোভাবে মিশে যাবে, খড়গুলোকে ওলট পালট করতে হবে, নাড়াচাড়া করতে হবে। তারপর একটি কাদা দিয়ে লেপা একটা বাঁশের ডোলে, কিংবা বাঁশের ডোলে খরচ বেশি পড়ে বলে মাটির গর্তে পলিথিন বিছিয়ে কিংবা কনক্রিটের হাউসের মধ্যে এই খড়গুলোকে সাত থেকে দশ দিন সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় রাখতে হবে। যদি বাঁশের ডোলে সংরক্ষণ করা হয় তাহলে ডোল দিয়ে খড়টি পূর্ণ হয়ে যাওয়ার পরে ডোলের মুখে একটা টুকরা পলিথিন দিয়ে চারদিকে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। সাত থেকে দশ দিন সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়, অর্থাৎ বাইরের বাতাস যেন কোনো অবস্থাতেই প্রবেশ করতে না পারে, এভাবে রেখে ডোলের মুখ সাত থেকে দশ দিন পরে পুনরায় খুলতে হবে এবং খড়গুলোকে বের করে রোদ্রে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। যখন খড় শুকানো হয়ে যাবে তখন প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট জায়গায় এই খড়গুলোকে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখতে হবে। সংরক্ষণ করে রাখার পরে প্রতিদিন প্রতিটি গরুকে দু কেজি পরিমাণ প্রক্রিয়াজাত খড় খাওয়ানো যাবে। একজন খামারি তার প্রকল্প মেয়াদ কতদিন রাখবেন তা নির্ভর করবে তার নিজের উপরে। তিনি যদি দ্রুত লাভবান হতে চান বা দ্রুত মোটা তাজাকরণ করতে চান তাহলে তিনি তিন মাসের প্রকল্প নিতে পারেন এবং এ সময় দানাদার খাবারের পরিমাণটা তুলনামূলকভাবে বেশি দিতে হবে। কেউ যদি চান যে তার প্রকল্প তিনি ছ মাস রাখবেন, অর্থাৎ মোটা তাজাকরণের জন্য যে গরুটা কে ইউরিয়া মিশানো খড় খাওয়াবেন সেটা তিনি ছ মাস পালবেন, তাহলে তিনি ছ মাস রাখতে পারেন, ধীরে ধীরে খাবারগুলো খাওয়াবেন। এবং কেউ যদি চান যে এক বছর মেয়াদী প্রকল্প, সেটাও তিনি ইচ্ছে করলে পারেন। শুধুমাত্র তিন মাসে প্রক্রিয়াজাত খড় খাওয়ানো যাবে এ ধারণা ভুল। আপনি ইচ্ছা অনুযায়ী, প্রকল্প অনুযায়ী আপনার ইচ্ছা মতো আপনি সময়কে বাড়িয়ে নিতে পারেন। আমি প্রক্রিয়াজাত করার মাত্রাটা আবারও বলছি, দশ কেজি খড়, দশ লিটার পানি এবং পাঁচশো গ্রাম ইউরিয়া।